হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী। তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে GURU.Markets. আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি বিশদভাবে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি দেখতে পারেন। আমরা আপনার সাথে কোম্পানির প্রধান সূচক তুলনা করব Forafric Global PLC, ticker AFRI. এই পর্যালোচনাটি দুই নয় মার্চ দুই শূন্য দুই পাঁচ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Forafric Global PLC উপশ্রেণীর অন্তর্গত। কালেকটিভ ফর্ম সাত চারটি সংস্থা বিশ্লেষণে অংশ নেয় এবং এটি খুব প্রতিনিধিত্বমূলক। এই ভিডিওর শেষে অর্ডার টেবিলের জন্য দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে মাইনাস সাত পাঁচ। উপশ্রেণীর জন্য গড় ফলাফল এক পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল এক নয় পয়েন্ট। কোম্পানির জন্য মাইনাস সাত পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Forafric Global. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Forafric Global এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার Forafric Global PLC minus এক সাত দুই শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে শূন্য চার শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। কোম্পানির বাজার মূলধন Forafric Global শূন্য দুই তিন বিলিয়ন তিন আট শূন্য বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Forafric Global শূন্য শূন্য ছয় শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য শূন্য এক বিলিয়ন এক আট নয় বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Forafric Global PLC শূন্য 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 চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং বই মূল্য শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Forafric Global PLC বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য শূন্য ছয় শতাংশ।
বইয়ের মান শূন্য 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 চার শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে নয় তিন শতাংশ কম। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, বিযোগ এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের বাধ্যবাধকতার পরিমাণ শূন্য এক পাঁচ দুই বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের এক পাঁচ দুই শূন্য শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য রেটিং খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। একটি কোম্পানির শেয়ার বাজারের ভারসাম্য তার মুনাফার মূল্য শূন্য। উপশ্রেণীর গড় হল দুই চার দুই, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক সাত মিলিয়ন মাইনাস। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। এটা কোম্পানির দামের জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য সাত শূন্য আট এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে এক তিন শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে তার আয়ের বাজার মূল্যের সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল তিন তিন শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস পাঁচ দুই শতাংশ, উপশ্রেণীতে গড় তিন চার শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য এক শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ছয় সাত শতাংশ বেশি এবং এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে Forafric Global PLC বরং অবমূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ তিন আট তিন হাজার, যেখানে উপশ্রেণীর জন্য ছয় তিন চার হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল তিন নয় ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ মাইনাস দুই আট হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ দুই ছয় এক হাজার ডলার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সংস্থার প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের পরিমাণ পাঁচ চার দুই হাজার ডলার। উপশ্রেণী দ্বারা সাত ছয় ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত পাঁচ আট শতাংশ অনুরূপ দুই নয় শতাংশ উপশ্রেণীর জন্য গড় সঙ্গে। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। সূচক রসে এক চার কোম্পানির জন্য চার শূন্য শতাংশের একটি স্তর দেখায় Forafric Global PLC, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি চার সাত শতাংশ। গড়ে উপশ্রেণী সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় বেশি Forafric Global PLC। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় আট পাঁচ তিন। কোম্পানির শেয়ারের জন্য ঐক্যমত মূল্যায়ন পূর্বাভাস অজানা। প্রকৃত মূল্যায়ন এবং ঐক্যমত্য পূর্বাভাসের গতিশীলতা অজানা। আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলে Forafric Global PLC মূল্যায়ন তথ্য System GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। আট পাঁচ চার মূল্যে পতনের জন্য একটি ট্রেড খুলুন।
চুক্তিটি খোলা হয়েছিল কারণ কোম্পানির তুলনামূলকভাবে কম রেটিং রয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ডের উপর ভিত্তি করে করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট সাত আট আট এ সেট করা হয়েছে। স্টপ লস নয় দুই এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপরে দুই আট এপ্রিল দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং সেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বাধীনভাবে স্থির করা হয়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার বেজি প্রধান ক্রয় আদেশ হবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় আদেশ বর্তমান স্তরে বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। GURU.Markets.